নমস্কার বন্ধুরা, Astrology Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো কন্যা রাশি ঠিক কোন স্বভাবের জন্য মানুষ তাদেরকে অপছন্দ করে। কারণ রাশিফল দেখে কিন্তু আমাদের যেমন সম্পর্কে সব কিছু বলে দেওয়া যায়, ঠিক তেমনই বলা যায় যে আমাদের কোন স্বভাবের জন্য কাছের মানুষ আমাদের অপছন্দ করেন বা কতটা অপছন্দ করেন। সব মানুষের মধ্যে কিন্তু এমন কিছু ব্যাপার থাকে যা কিন্তু কিছু মানুষের কাছে প্রিয়, আবার কিছু মানুষের কাছে অপ্রিয় করে তোলে। তাই কন্যা রাশির কোন স্বভাবটার জন্য মানুষ তাদেরকে অপছন্দ করে জানেন? কন্যা রাশির এরা খুব ধীর প্রকৃতির মানুষ, ধীর গতিতে এরা কাজ করতে স্বভাবেই বেশি ভালোবাসে। কিন্তু এই ধীর কাজের মধ্যেও এদের একটা ভালো জিনিস হচ্ছে সেই কাজটা কিন্তু নিখুঁত করতে জানে। কিন্তু এই ধীর গতির জন্য মানুষ তাদেরকে কিছুটা হলেও অপছন্দ করে। কিন্তু আপনারা খুব পারফেকশনিস্ট যাকে বলা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।